আমার এই মোবাইলে কয়েক হাজার হাদিসের কিতাব আছে কোরআন মজিদের কয়েকটা তাফসিরের কিতাব আছে গোটা কোরআন মজিদ আছে সুযোগ হলে আমি মোবাইল মাইকে দেখে দেখি কোরআন মজিদ পড়ি পড়ি যেতে আছে কোরআনের তাফসির গ্রন্থগুলো আছে হাদিসের কিতাবগুলো আছে আমি জিজ্ঞেস করছি

কর্তব্য থেকে হাদিস থেকে আবিষ্কার করা নামই হচ্ছে কিয়াস যেহেতু আজকে আলোচনা আমি ইউটিউবারদের অনুমতি দিয়েছি আপনারা প্রচার করতে পারে সেজন্য কিয়াস এর সুস্পষ্ট করার জন্য কিয়াস কাকে বলে এটা স্পষ্ট করার জন্য আমি একটি উদাহরণ আপনাদের কাছে রাখছি ইতিপূর্বে আমি বেশ কিছু স্টেজেটা বলে ওছি আজ আবার বলছি কে আসছে কে আর আপনি কি করে চলবেন এই মোবাইল ইন্টারনেট সম্পর্ক বর্তমান প্রযুক্তি এ শত শত আবিষ্কার সম্পর্ক

কোরআন মজিদের কয়েকটা তাফসিরের কিতাব আছে গোটা কোরআন মজিদ আছে সুযোগ হলে আমি মোবাইল থেকে দেখে দেখি কোরআন মজিদ পড়ি পড়ি এতে কোরআন আছে কোরআনের তাফসির গ্রন্থগুলো আছে হাদিসের কিতাব আরো আছে আমি জিজ্ঞেস করছি এই মোবাইলটা নিয়ে আমি বাথরুমে যেতে পারবো কি প্রশ্ন বুঝে এসেছে এই মোবাইল মানে ইতিহাস কোরআন ত্রিশটা পাড়া একশো চোদ্দটা সূরা বেশ কয়েকটা নির্ভরযোগ্য হাদিসের কি বলে তফসিলের কিতাব আছে বহু হাদিসের কিতাব আছে মনে করুন একটা বিরাট বড় লাইব্রেরি

ইমাম বাণী পর রহমতুল্লাহ এর কাছে যেতে রাজি হন তা আপনারাই সমাধান দেন আমি তো পারলাম না একা আপনি বলুন এ সাইড থেকে কিছু ভাই বলে উঠেছেন বলে না যাবে না ফতোয়া এসে গেছে এ মোবাইল নিয়ে বাথরুমে যাওয়া যাবে না কেন এতে আল কোরআন আছে আর কোরআন মাজিদ নিয়ে বাথরুমে আল্লাহু আকবার ফতোয়া খুব স্পষ্ট এবার আমি জিজ্ঞেস করছি ধরুন আমি সফরে আছি আমাদের হাওড়া বা শিয়ালদা স্টেশনে আমি আছি বাথরুমের প্রয়োজন হয়েছে একাই আছে বাথরুমে যেতে হবে যে মোবাইলটা কোন চোরের কাছে দিয়ে যাব হ্যাঁ ফতোয়া তো দেখা কি বললেন পুলিশকে দিয়ে যাবেন দেখুন ফতোয়া পুলিশের কাছে দিয়ে যাবেন আপনার দেন তো পুলিশের কাছে দেন তো ইমাম আবু হানিফাকে না মানলে মাঝহাত না মানলে মোস্তাহিদ না মানলে আপনাকে মোবাইল পুলিশের কাছেই দিতে হবে জি হ্যাঁ মশলা সমাধান করতে পারলেন না মশলা সমাধান করতে পারলেন না ইমামে আজম আবু আনিফা রহমাতুল্লাহ আলাইহি এ আর সম্পর্কে বুঝিয়ে গেছেন মাসলা কিভাবে মুস্তামবাত করতে হয় কিভাবে কোরআন সুন্নাহ বা ইজমার আলোকে সমাধান করতে হয় ইমাম পানি পরাহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিস मंथন করে আমাদের কাছে সেগুলো দিয়ে গেছেন তার দারস না হলে এই সব মাসলা সমাধান করতে পারবেন না মাসলাটা বলে ਦਿੱচ্ছি যেহেতু অনেকেই আবার এরপরে মিডিয়ার মাধ্যমে শুনবে তারা বলবে হুজুর কই এটা বললেন না তো এর আগে অনেক মশলা এসেছে সেগুলো আমি কিন্তু সমাধান করি তাদের উপরে ছেড়ে দিয়েছি যারা বলে কোরআন মানবো হাদিস মানব ইমামা বহানি ভাবি মানবো না আপনারাই সমাধান করুন কোরআনের আয়াত কিন কি আগে আগে সমাধান করুন বুঝে আজকে কটা ধানের কটা চা চা তবে মশলাটা বলে দিচ্ছি আমি জিজ্ঞেস করছি

আয়াত খোলা নেই পৃষ্ঠা খোলা নেই কোরআন মাজিদ খোলা নেই মেমোরির ভিতরে আছে ওটাকে নিয়ে হামান বাস্তা দিয়ে গুঁড়ো করে আসতে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবেন যে জবর পেশ মুক্ত আয়াত পারা কিছু দেখা যাবে তাহলে ইমাম সাহেব যদি ভিতরে কোরআন নিয়ে বাথরুমে যেতে পারেন আমার এই মোবাইলের রান নিয়ে আমি বাথরুমে যেতে পারবো না পারবো না মশলা ক্লিয়ার হলো তাহলে ইমাম সাহেব হাফিজে কোরআন বাথরুমে যেতে পারেন এটা জায়েজ এজমায়ে উম্মত এই উম্মতের ইজমার উপরে এই মাসালাটাকে কিয়াস করা হয়েছে আল কিয়াস আল মুস্তাম্বাত মিন হাযিহি তালাস এর নাম হচ্ছে কিয়াস যারা বলছে আমরা কিয়াস কিয়াস মানি না তাদেরকে জিজ্ঞেস করছি যে জবাবটা কি হবে মোবাইলটা নিয়ে যাওয়া যাবে হা কুরআন এর নিয়াতে আছে হ্যাঁ কোন সহিহ আ dise আছে হ্যাঁ না ও নাটা কোন আয়াতে আছে বুঝা গেল না সাজলে হবে না মাসলা হাতি নেই দেখুন এটাই হয়েছে চার মাজাবে জামাতের উসুল মশলা মাসেল গবেষণা করার এটাই হয়েছে আমাদের নিয়ম